আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি ভাই ভাই কালেকশনে। এটা হচ্ছে মানাম ট্রেডার্স ভাই ভাই কালেকশন। এই যে কন্টাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি ভিডিও শুরুতে। তো আজকে আমি আপনাদেরকে পানির গ্লাস মগের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু আপনারা হান্ড্রেড টাকা সব থেকে নিতে পারবেন। ভাই, এখানে হান্ড্রেড টাকা কোনটা থেকে শুরু?
এটা আছে হান্ড্রেড।
এটা হান্ড্রেড টাকা আছে না?
হ্যাঁ, ওয়ান পিস।
এটা হান্ড্রেড টাকা পাওয়া যাবে।
এই যে এটা একশো টাকা।
এখানে তো এই প্লেন গ্লাসটাও কি একশো টাকা?
হ্যাঁ, প্লেন গ্লাসটা একশো টাকা
একশো টাকা। আচ্ছা, এই আইসক্রিম বাটিগুলো পার পিস একশো করে।
পার পিস, একশো টাকা। সেট নিলে কিছু কম আছে।
আচ্ছা, সেট নিলে কিছু কম আছে। আর এটাও একশো, পার পিস একশো।
হ্যাঁ, একশো টাকা পার পিস, একশো টাকা।
তারপর এই কাপ পিস গুলো কত করে?
কাপ পিস হচ্ছে দেড়শো টাকা সেট, দেড়শো টাকা সেট, একশো টাকা, একশো
দেড়শো টাকা সেট। আর এই মগ গুলো কত করে ভাইয়া? একশো টাকা। এই এই যে ছোটগুলো কত করে?
একশো টাকা পিস এগুলো,
একশো করে। আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
একশো টাকা পিস,
এগুলো হচ্ছে একশো টাকা করে পিস। আচ্ছা, আমি এই কালেকশন গুলো দেখাবো। এগুলো হচ্ছে একশো টাকা, এটাও একশো টাকা, এটাও একশো টাকা।
একশো টাকা। এটাও একশো টাকা, এটাও একশো টাকা।
মগ গুলো কত করে?
মগগুলো এটা হচ্ছে দেড়শো টাকা, এটা দেড়শো, দেড়শো, আর এটা দুইশো টাকা বড় মগ।
এটা কত? এটা দেড়শো। আচ্ছা, অনেকেই ভিডিও দেখে বলেন কি যে একশো টাকার দোকান, কিন্তু গেলে তো একশো টাকায় কিছুই পাওয়া যায় না। যেটা একশো টাকার দাম দেওয়া যাবে আমরা ওটা একশো টাকায় দিচ্ছি, আর যেটা একশো টাকার বেশি কেনা সেটা আমরা একশো টাকায় কিভাবে দিব? তো যাই হোক, আমাদের কাছে হচ্ছে ব্লগ করা, আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হুম,
আপনারা আসবেন, দেখবেন, কিনবেন। এটা কত ভাইয়া?
এটা দুইশো টাকা, এটা দেড়শো টাকা,
আচ্ছা, দুইশো টাকা, দেড়শো টাকা। আচ্ছা, এগুলো কত করে?
একশো টাকা পিস।
এগুলো হচ্ছে একশো টাকা পিস। আর এই গোলাপ ফুলের এগুলো, এগুলো একশো টাকা করে।
এটা এটাও একশো টাকা।
এগুলো মান্দাতার আমল থেকে চলতেছে, চলবে, আগামীতেও থাকবে ইনশাল্লাহ।
হুম,
তো আমি এগুলো একটু দেখাচ্ছি। আমরা কাঁচ মগ যেহেতু দেখালাম ভাই, এগুলো কত করে? এগুলো সব একশো, এগুলো সব একশো করে।
একশো টাকা পিস। এই পাশে সব একশো টাকা,
আমি এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে একশো করে, এটা হচ্ছে একশো করে।
একশো টাকা।
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে একশো করে। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে একশো করে, এগুলো একশো, এগুলো হচ্ছে একশো করে। খুবই সুন্দর। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আপনারা কেউ যদি চান যে সেট বানায় নিবেন, এই হচ্ছে এই হচ্ছে সাদা মগ, এই হচ্ছে হাফ প্লেট নাস্তার সেট যদি কেউ বানাইতে চান, আর এই হচ্ছে কারি বাটি বা স্যুপ বাটি, তাইলে কিন্তু আপনারা পুরো সেট করে নিতে পারবেন নাস্তার সেট।
হুম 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 নাস্তা আছে, কারি বাটি, হুম,
মগ থাকবে, গোল বাটি থাকবে, আর থাকছে হচ্ছে হাফ প্লেট, মানে নাস্তা ভাজি পরোটা।
হাফ প্লেট, সাথে কাপও আছে,
হ্যাঁ, কাপও আছে, চা দিবেন কাপ আছে। আর এই মগগুলা এরকম সিস্টেম, এই মগগুলা আপনাদের কিন্তু পানি, চা, শরবত সবকিছু সার্ভের জন্য বেস্ট সাইজ।
কাপ আছে।
আর এই দেখেন ভাই, ওখান থেকে একটা স্যুপ বাটি নেন তো। এই দেখেন, এটা এমনি রাখেন তাও ভালো লাগতেছে। আমি নিজেও কিন্তু এখান থেকে এই সেটটা নিছি, ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে। এই যে ফুলটা এদিকে ঘুরায় দেন, এই যে দেখছেন, হ্যাঁ রাখেন রাখেন, এই দেখেন, এই যে টোটাল একটা সেট, দেখলে কিন্তু ভালো লাগতেছে।
কাটটা হাতে করে এ দেখছেন পুরা সেট। যারা যারা চাচ্ছেন তারা তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। আমি আবারও দেখাচ্ছি, এটা কিন্তু একদম লিমিটেড। আর এটা ভাতের প্লেটটা হয় না, আমি নিজেও খুঁজতেছি পাইতেছি না। আচ্ছা, তো এই যে সুন্দর কালেকশন গুলো দেখতে পাচ্ছেন মগের, এগুলো কিন্তু একশো করে পিস। এছাড়া এখানে কিন্তু আমরা আপনাদেরকে হাফ প্লেট দেখালাম। এই যে এখানে কালারফুল হাফ প্লেট আছে, এই হাফ প্লেট গুলো নাস্তার প্লেট, রুটি পরোটা দেওয়ার জন্য।
হুম, নাস্তার জন্য
এই যে এটার অরেঞ্জ কালার আছে, এটার প্রাইস হচ্ছে একশো করে।
একশো টাকা।
মার্বেল ডিজাইনের এগুলো আছে, কালার আছে অনেক, এই যে কালার আছে, পার্পেল আছে, অ্যাশ কালার আছে, এগুলো হচ্ছে একশো টাকা।
মার্বেল অনেক ডিজাইন আছে এখানে, নিচে উপরে অনেক কালার আছে। একশো টাকা,
এরপরে দেখাচ্ছি এটা,
একশো টাকা, এটাও একশো টাকা।
এটা হচ্ছে একশো টাকা।
পাইরেক্সের কিছু কালেকশন আছে, এগুলো একশো টাকা পিস, পার পিস একশো টাকা। দুইটা কালার আছে, দুইটা ডিজাইনের মধ্যে।
এটা হচ্ছে পার পিস একশো টাকা।
একশো টাকা,
এগুলো হচ্ছে একশো টাকা।
একশো টাকা বাটি।
হ্যাঁ, এগুলো হচ্ছে একশো টাকা, এগুলো হচ্ছে একশো টাকা। তো দেখেন এখানে কিন্তু এই যে বাটার ডিশ, বাটার ডিশ হিসেবে ব্যবহার করতে পারবেন, আবার সোপ হোল্ডার হিসেবে ব্যবহার করতে পারবেন।
হুম, একশো টাকা।
এগুলো হচ্ছে একশো টাকা করে। তো এত সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু আপনারা শুধুমাত্র ভাই ভাই ট্রেডার্স এন্ড এই যে মানাম ট্রেডার্স এন্ড ভাই ভাই কালেকশনে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো আমি প্লেট গুলো একটু দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর কালেকশন, দেখলে কিন্তু মন ভরে যায়, দেখলেই কিন্তু মন ভরে যায়, অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ,
তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার আগে এই সাইডে আরো কালেকশন আছে ভাইয়া, এগুলো একটু দেখান না।
হুম, বড় এটা ডিশ পাঁচশো টাকা পার পিস, পাঁচশো টাকা।
এই বড় এগুলো কত করে? পাঁচশো টাকা। এটা হচ্ছে পাঁচশো, এটা হচ্ছে পাঁচশো, এটা পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা। স্কোয়ার এই যে চার কোনা,
সব কিন্তু একশো টাকা করে নাই এখন, কারণ এখন সবকিছু দাম বাড়তেছে, সেই ক্ষেত্রে দাম বাড়াইতেছে, কিছু করার নেই। এটা
এটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো, এটা কত?
এটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, আড়াইশো টাকা পিস প্লেট।
তিনশো পঞ্চাশ। এটা কত ভাইয়া? আড়াইশো টাকা। এটা হচ্ছে তিনশো টাকা।
এটা তিনশো টাকা এক এক কালার প্লেট।
এই যে এইটা কিন্তু আবার কালো হয়, এটা কিন্তু আবার কালো হয়।
হ্যাঁ, ওইটা আড়াইশো টাকা, এটা আড়াইশো টাকা,
এটা কত করে? আড়াইশো টাকা পিস। এটা দেখাচ্ছি, এগুলো দুশো টাকা পিস।
এটা দুইশো টাকা পিস,
এটা
এটা দুইশো টাকা পিস,
দুশো টাকা পিস। এটা
এটা দেড়শো টাকা পিস। এটা কালার আছে তিনটা।
দেড়শো টাকা পিস। এটা
এটা আড়াইশো টাকা পিস,
আচ্ছা, এটা
এটাও আড়াইশো টাকা,
আমি এগুলো দেখাচ্ছি,
এটাও আড়াইশো টাকা। এগুলো আড়াইশো করে, এগুলো সব মার্বেলের সব আড়াইশো করে।
এটা আড়াইশো টাকা। এটা এগুলো মার্বেলের সব হচ্ছে আড়াইশো করে। আমি এইগুলো দেখাচ্ছি,
এটা হচ্ছে দেড়শো টাকা পিস।
এটা হচ্ছে দেড়শো টাকা, তিনটা কালার আছে।
এটা তিনটা কালার আছে।
আচ্ছা, এই কালারফুল প্লেট গুলো কত করে? এটা গুলো তো হাফ প্লেট, ফুল প্লেটও আছে।
হ্যাঁ, এটা হাফ প্লেট, ফুল প্লেট আছে দুইশো পঞ্চাশ করে, আর এটা হচ্ছে দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে।
এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ ফুল প্লেট, আর এগুলো হচ্ছে দেড়শো টাকা করে। কি সুন্দর কালারফুল প্লেট, দেখলে কিন্তু ভালো লাগতেছে না? এগুলো তুর্কিশ ডিজাইনের, খুবই সুন্দর।
হুম, হ্যাঁ,
তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভাই ভাই মানাম ট্রেডার্স, তো অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার, এটা হচ্ছে Dhaka new market, government new market, চারশো তেইশ নাম্বার শপ, লোটো অ্যাপেক্স এর অপোজিটে। এটা হচ্ছে ভাই ভাই কালেকশন। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তারপর আমি আপনাদেরকে ওনাদের সাইনবোর্ডটা দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এই হচ্ছে অ্যাপেক্স, অ্যাপেক্স এর ঠিক উল্টা পাশে এটা হচ্ছে ভাই ভাই কালেকশন। সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।